হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, বরাবরের মতো প্রতি শুক্রবারের নাও এবারে শুক্রবারের সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করার জন্য হাজির হয়েছি। তো বন্ধুরা, এক সপ্তাহে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা একবারে প্রকাশ করা হয়, শুক্রবারে প্রকাশ করা হয়, অর্থাৎ গত এক সপ্তাহে যাবতীয় সার্কুলার নিয়ে এখানে বসানো থাকে। তো এখানে সরকারি বেসরকারি কোম্পানির চাকরি নিয়ে বিজ্ঞপ্তি প্রত্যেকটা সার্কুলার দেওয়া আছে। তো গত এক সপ্তাহে যাবতীয় যে সরকারি চাকরি, বেসরকারি চাকরি, কোম্পানির চাকরি নিয়ে বিজ্ঞপ্তি দেওয়া আছে, আমি প্রত্যেকটা সার্কুলার নিয়ে আলোচনা করব। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। তো এবারে শুক্রবারে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাটি প্রকাশ পেয়েছে, দেওয়া আছে যে 9 মে 2025 তারিখে, 9 মে 2025 তারিখে শুক্রবারে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। বন্ধুরা, আগে বলে রাখি, এখানে কিন্তু সব ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এখানে চাকরির ডাক পত্রিকাতে আমি প্রথমত যে সার্কুলার নিয়ে আলোচনা করব, এখানে দেওয়া আছে টিএমএসএস এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, যেখানে পদসংখ্যা দেওয়া আছে 2900 জন। তো এখানে আপনারা বিভিন্ন শ্রেণীর শিক্ষাগত যোগ্যতার মান অনুযায়ী আবেদন করতে পারবেন। 5টা পদ দেওয়া আছে। বিনিয়োগ কর্মী যেখানে 200 জন লোক নিয়োগ করা হবে, সহকারী ফিল্ড সুপারভাইজার এখানে 500 জন লোক নিয়োগ করা হবে, ফিল্ড সুপারভাইজার 1500 জন লোক নিয়োগ করা হবে, শাখা হিসাব রক্ষক কাম কম্পিউটার অপারেটর এখানে 500 জন দেওয়া আছে, শাখা ব্যবস্থাপনা এখানে 200 জন দেওয়া আছে। তো টিএমএসএস এখানে পদসংখ্যা 29 জন দেওয়া আছে, 2900 জন দেওয়া আছে, যেখানে আপনারা আপনারা আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে বাংলাদেশ নৌবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে আপনারা আবেদন করতে পারবেন, এখানে 5টা পদে আবেদন করা যাবে। তারপরে দেওয়া আছে পদক্ষেপ উন্নয়ন সংস্থা, এখানে 540 জন লোক নিয়োগ করা হবে, 2টা পদ দেওয়া আছে। এখানে দেওয়া আছে সহকারী ব্রাঞ্চ ম্যানেজার 196 জন এবং কমিউনিটি ম্যানেজার এখানে 380 জন লোক নিয়োগ করা হবে। তারপরে দেওয়া আছে পরিচালক অধ্যাপকের কার্যালয়, পরিচালক অধ্যাপকের কার্যালয় পদসংখ্যা 15 জন দেওয়া আছে। এখানে আপনারা বিভিন্ন পদে আবেদন করতে পারবেন, সরকারি চাকরি হিসেবে পদগুলোতে আবেদন করতে পারবেন। টেলিযোগাযোগ কমিশন, টেলিযোগাযোগ কমিশন পদের সংখ্যা 39 জন দেওয়া আছে, এখানে 9টা পদে আবেদন করতে পারবেন। অফিসক দেওয়া আছে, পরিচ্ছন্নতা কর্মী দেওয়া আছে, ইলেকট্রিশিয়ান টেকনিশিয়ান দেওয়া আছে, এখানে প্রত্যেকটা পদে 4 জন 5 জন, এখানে 9 জন দেওয়া আছে, 4 জন দেওয়া আছে কম্পিউটার অপারেটর পদে। তারপরে দেওয়া আছে সহকারী পরিচালক, এখানে 11 জন দেওয়া আছে। টেলিযোগাযোগ কমিশন পদসংখ্যা 39 জন, এখানে বিস্তারিত থেকে আবেদন করতে পারবেন। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, ঢাকা উত্তর সিটি পদসংখ্যা 63 জন দেওয়া আছে, এখানে আপনারা বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। প্রাণী সম্পদ মন্ত্রণালয়, প্রাণী সম্পদ মন্ত্রণালয় পদসংখ্যা 38 জন দেওয়া আছে, এখানে আপনারা বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। জেলা প্রশাসক হবিগঞ্জ পদসংখ্যা 53 জন দেওয়া আছে। জেলা প্রশাসক হবিগঞ্জ, হবিগঞ্জ জেলা স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, 7টা পদ দেওয়া আছে। তারপরে এখানে নিচের দিকে আসেন, দেখা যাচ্ছে ন্যাশনাল হাসপাতাল পদসংখ্যা দেওয়া আছে 6 জন, এখানে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে দেওয়া আছে ফরিদপুর একাডেমি পদসংখ্যা 12 জন দেওয়া আছে। তারপরে দেওয়া আছে অ্যারমবের্স বিশ্ববিদ্যালয়ের পদসংখ্যা দেওয়া আছে 12 জন, বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। অধ্যক্ষের কার্যালয়ে পদসংখ্যা 7 জন দেওয়া আছে। দেখেন সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকাতে এখানে প্রথম পেজ আলোচনা করলাম, এখানে তেমন একটা গুরুত্বপূর্ণ সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হয়নি। বেসরকারির মধ্যে এখানে দেওয়া আছে টিএমএসএস পদক্ষেপ উন্নয়ন সংস্থা, এই সমস্ত নিয়োগ বিজ্ঞপ্তি খুব ভালো, অর্থাৎ বেসরকারি পর্যায়ে যারা আবেদন করবেন এই পদগুলোতে আবেদন করতে পারবেন। তারপর প্রাণী সম্পদ মন্ত্রণালয় সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, ঢাকা উত্তর সিটি টেলিযোগাযোগ কমিশন, পরিচালক ও অধ্যাপকের কার্যালয়, জেলা প্রশাসক হবিগঞ্জ দেওয়া আছে।
এই যে ন্যাশনাল হাসপাতাল, এইগুলো কিন্তু প্রত্যেকটা সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, এগুলো পদ দেখে আবেদন করতে পারবেন। আমি সর্বশেষ পেজে যদি আসি, দেওয়া আছে ম্যাটাডোর গ্রুপ পদসংখ্যা 44 জন দেওয়া আছে, ন্যাশনাল ইনস্টিটিউট এখানে পদসংখ্যা 2 জন দেওয়া আছে, জেলা প্রশাসক নওগাঁ, জেলা পরিষদ নওগাঁ পদসংখ্যা 6 জন দেওয়া আছে, ঢাকা পল্লী বিদ্যুৎ পদসংখ্যা 2 জন দেওয়া আছে, আদমজি ক্যান্টনমেন্ট কলেজ পদসংখ্যা 3 জন দেওয়া আছে, প্রাণী সম্পদ মন্ত্রণালয় পদসংখ্যা কিন্তু একটাই দেওয়া আছে, এখানে আবেদন করতে পারবেন। তারপর আছে ঢাকা বিশ্ববিদ্যালয় পদসংখ্যা দেওয়া আছে 2 জন, এখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। তো এখানে সম্পূর্ণ নতুন সার্কুলার প্রকাশ হয়েছে, এখানে বিভিন্ন শ্রেণীর শিক্ষাগত যোগ্যতা মান অনুযায়ী আবেদন করতে পারবেন। সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা ব্যতীত অন্যান্য সার্কুলার আসা মাত্র কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করা হয়, বিস্তারিত আলোচনা করা হয়। তো আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন।